আসানসোল লোকসভা থেকে এবার এস এস আউলিয়া এবং শত্রুঘ্ন সিনহার মধ্যে ভোট হবে। আসানসোলের জনসংখ্যা হলো হিন্দু হলো পঁচাত্তর দশমিক আঠারো পার্সেন্ট, মুসলিম হলো একুশ দশমিক ছাব্বিশ পার্সেন্ট, খ্রিস্টান হলো শূন্য দশমিক নিরানব্বই পার্সেন্ট, শিখ হলো এক দশমিক শূন্য নয় পার্সেন্ট। অর্থাৎ হিন্দু হলো চার লাখ তেইশ হাজার নশো ছাপ্পান্ন, মুসলমান এগারো লক্ষ নয়শো আটশো তিরানব্বই, খ্রিস্টান হলো পাঁচশো পাঁচ হাজার ছশো আট, শিখ হলো ছয় হাজার একশো সত্তর নিয়ে আসানসোল লোকসভা গঠিত। আসানসোল লোকসভায় মোট ষাটটি বিধানসভার মধ্যে দুই হাজার একুশ সালে এখানে টিএমসি পাঁচটা, বিজেপি দুইটা, অন্য অন্য দল এখানে শূন্য আসন পায়। ষাটটি বিধানসভার উপর ভিত্তি করে টিএমসি এখানে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় আটত্রিশ পার্সেন্ট এবং অন্য অন্য দল সিপিএম এবং কংগ্রেস মিলে চোদ্দো পার্সেন্ট ভোট পায় আসানসোল। দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে টিএমসি উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় তেইশ পার্সেন্ট এবং সিপিআইএম পায় এখানে সতেরো পার্সেন্ট। দুই হাজার উনিশ সালে আসানসোল লোকসভা থেকে বাবুল সুপ্রিয় এখানে এক একান্ন পার্সেন্ট ভোট পায় এবং তৃণমূল কংগ্রেস পায় পঁয়ত্রিশ পার্সেন্ট। এখানে মনমোহন সেন পেয়ে এখানে বাবুল সুপ্রিয় জয়লাভ করে বিজেপি থেকে। বাবুল সুপ্রিয় তৃণমূল কংগ্রেস থেকে ওই বিজেপি থেকে পদত্যাগ করে তিনি টিএমসি যোগ দেন, তখন ওই আসনটা ছেড়ে বাই ইলেকশন হয়, তখন শত্রুঘ্ন সিনহা এখানে জয়লাভ করে টিএমসি থেকে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট ভোট পায়, বিজেপি থেকে অগ্নিমিত্রা পাল পায় তিরিশ পার্সেন্ট, প্রায় তিন লাখ ভোটের ব্যবধানে এখানে টিএমসি দুই হাজার বাইশ সালে বাই ইলেকশনে জয়লাভ করে। দুই হাজার একুশ সালে পান্ডুসা বিধানসভা এখানে টিএমসি জয়লাভ করে নরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি এখানে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় এখানে বিয়াল্লিশ পার্সেন্ট, প্রায় তিন হাজার আটশো তিন ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। রানীগঞ্জ বিধানসভা এখানে জয়লাভ করে টিএমসি অ্যাডভোকেট তাপস ব্যানার্জি, তিনিও বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় এখানে চল্লিশ পার্সেন্ট, প্রায় তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটে জয়লাভ করে টিএমসি। জামুরিয়া বিধানসভাও এখানে জয়লাভ করে টিএমসি, এখানে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় সাঁইত্রিশ পার্সেন্ট, তৃণমূল কংগ্রেস এখানে আট হাজার একান্ন ভোটে জয়লাভ করে। আসানসোল দক্ষিণ থেকেও এখানে জয়লাভ করে বিজেপি অগ্নিমিত্রা পাল, তিনি ভোট পান পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর সায়নী ঘোষ তিনি ভোট পান তেতাল্লিশ পার্সেন্ট। অল্প ভোটের ব্যবধানে এখানে সায়নী ঘোষ পরাজিত হয়।
আসানসোল উত্তরে সেখানে জয়লাভ করে হলো মলয় ঘটক, এখানে টিএমসি থেকে তিনি ভোট পান বাহান্ন পার্সেন্ট এবং দ্বিতীয় স্থান থেকে হলো বিজেপি। কুলতি বিধানসভায় এখানে জয়লাভ করে বিজেপি অজয় কুমার, এখানে তিনি ছেচল্লিশ পার্সেন্ট ভোট পায়, টিএমসি পায় এখানে ছেচল্লিশ পার্সেন্ট, মাত্র ছয়শো উনসত্তর ভোটে জয়লাভ করে বিজেপি এখানে। ভবানী বিধানসভা এখানেও জয়লাভ করে টিএমসি প্রায় বান্ন পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় এখানে আটত্রিশ পার্সেন্ট, তৃণমূল কংগ্রেস এখানে তেইশ হাজার চারশো সাতান্ন ভোটে জয়লাভ করে। লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচনের উপরে ভিত্তি করে আর বাই ইলেকশনে প্রায় তিন লাখ ভোটে জয়লাভ করে টিএমসি শত্রুঘ্ন সিনহা। এখন দেখা যাক দুই হাজার চব্বিশ সালে এখানে কে লাভ করতে পারে, কিন্তু সকলের উপরে ভিত্তি করে এখানে টিএমসি এগিয়ে আছে। চব্বিশ সালে ফলাফল দেখা যাবে কী হবে।